কমিটি যখন প্রপোজড হলো তো ninety nine is to one এ ডেমোক্রেসির ভিত্তিতে এটা সিদ্ধান্ত নেওয়া হলো। আমরা সকলেই ডেমোক্রেসিতে বিশ্বাস করি, ফলে এটা আমি আশা করব যে যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি সানন্দে এটা গ্রহণ করবেন। আমরা অন্তত সকলেই ওনাকে আমাদের মধ্যে নেতৃত্বদায়ী ভূমিকাতেই চাই। এখন এই কারণেই এটা এই ধরনের একটি কমিটি তৈরি করে কাজকে স্পিয়ারহেড করা গুরুত্বপূর্ণ, যে দেশে এখন বিজ্ঞান একটা বড় সংকটের সম্মুখীন। আমরা যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি, করি, কেউ কেউ হয়তো গবেষণা করেন, আমাদের জীবনটা বিজ্ঞানকে কেন্দ্র করেই ঘুরপাক খায়। বিজ্ঞানই যদি রসাতলে যায়, স্বাভাবিকভাবে আমাদের জীবনেরও বড় সংকট। এই যে কেন বলছি যে বিজ্ঞান একটা বড় সংকটের সম্মুখীন, একটু তলিয়ে বুঝতে হবে। দেখুন, আমাদের জীবনে অনেক কিছুই প্রয়োজন। খাদ্য প্রয়োজন, বস্ত্র প্রয়োজন, বাসস্থান প্রয়োজন, শিক্ষা প্রয়োজন, বিজ্ঞান প্রয়োজন, প্রয়োজন আছে। কিন্তু এই যে প্রয়োজনগুলো, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। ধরে নিন আপনাকে আপনি খেতে পেলেন না দুদিন, আপনার পেটই কিন্তু বলে দেবে যে আপনি খেতে পাননি। আপনি জানেন যে আপনার খাবার জোটেনি। আপনার যদি পরিধানে বস্ত্র না জোটে, শীত গ্রীষ্ম আপনার ত্বক, স্কিন বলে দেবে যে আপনি সত্যি সেটা পাননি, আপনি জানেন। যদি বাসস্থান না থাকে, আপনি জানেন যে আপনার বাসস্থান জোটেনি। কিন্তু শিক্ষার একটা বড় দিক কি জানেন? যে জানে না সে জানে না, সে জানে না। যে শিক্ষা পেল না সে কি হারালো সে কিন্তু বোঝে না। এই সুযোগেই কিন্তু বারে বারে শিক্ষার ওপরে, চিন্তার ওপরে, বিজ্ঞানের ওপরে আঘাত আসে। আসে কেন? যে আহত সে বোঝে না সে আহত। এ একটা বড় সমস্যার দিক। যে জানে না সে জানে না সে জানে না। এই জন্যেই আমরা যারা কিছুটা শিক্ষিত হওয়ার সুযোগ পেয়েছি, তাদের এটা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব যে পরবর্তী প্রজন্ম যাতে সেইভাবে সুন্দরভাবে, সেইভাবে বলবো না, তার থেকেও সুন্দর শিক্ষা হয়, কিন্তু সুন্দরভাবে শিক্ষিত হতে পারে, এটা যারা তারা নিশ্চিত হয়।
সুন্দরভাবে শিক্ষিত হওয়া মানে কি? মানে হচ্ছে শুধুমাত্র কিছু তথ্য ভাণ্ডার মস্তিষ্কে ঢুকে গেল এটা কিন্তু নয়, মানে হচ্ছে সে চিন্তা করতে পারে। শিক্ষার উদ্দেশ্যটাই হচ্ছে কাউকে চিন্তা করতে শেখানো। কিন্তু হয়তো বলবেন যে চিন্তা তো মানুষ আপনা থেকেই করে, চিন্তা করাটা মানুষের একটা ধর্ম। না, চিন্তা করা ধর্ম হলো সঠিক চিন্তা করা ধর্ম নয়। সঠিক চিন্তা করতে শিখতে হয়, সঠিক চিন্তা করতে শিখতে হয়। এবং যে কোনো চিন্তা, মুক্ত চিন্তা, যা আমি চিন্তা করতে চাই তাই আমি চিন্তা করতে পারি, এটাও কিন্তু সঠিক চিন্তা নয়। সঠিক চিন্তা কি না, এতদিন পর্যন্ত মানব জাতি এত সংগ্রামের মধ্য দিয়ে, এত প্রচেষ্টার মধ্য দিয়ে এই বস্তু জগৎ সম্পর্কে, সমাজ সম্পর্কে যা জানতে পেরেছে, যেগুলো পরীক্ষিত সত্য, এইগুলো সম্পর্কে জেনে তার ভিত্তিতে চিন্তা করতে পারা। এবং যেভাবে এগুলো আমরা জানলাম তার একটা পদ্ধতি আছে তো, চিন্তাগত পদ্ধতি আছে তো, সেই চিন্তাগত পদ্ধতিটা আয়ত্ত করা। এটার জন্য কিন্তু বিজ্ঞানী হতে হয় না, এটার জন্য যে কেউ পারে। একটা পদ্ধতি তো, একটা চিন্তা করার একটা প্রসেস। শিক্ষা কিন্তু এইটা আমাদের দেওয়ার কথা। যে ইতিহাস পড়ছে, যে ভূগোল পড়ছে, যে বাংলা পড়ছে, যে যে কোনো সাবজেক্ট পড়ুক না কেন, তার মধ্যে অন্তত এই চিন্তা করার ক্ষমতাটা তৈরি করার কথা। আজকে আমাদের বড় সংকট এই যে এটাই হচ্ছে না। আঘাতটা এসেছে এখানে। আর আঘাত কিসে আসছে না, যেগুলো আমরা আগে বললাম যে সঠিক চিন্তা মানে কি, যেগুলোকে পরীক্ষিত সত্য, যেগুলো বস্তু জগতের যে চরিত্র সেটা আমরা যেগুলো জানি, যেটা জানি কি কারণে বলছি জানি না, সেটা পরীক্ষিত সত্য এই অর্থে বলছি জানি, এর ভিত্তিতে আমি যখন চিন্তা করতে পারছি, বললাম তো। এখন যদি কেউ যেগুলো আমরা পরীক্ষিত সত্য বলে জানি সেগুলোকে উল্টে দেয়, যদি সেগুলোই দুদিন পরে দেখা যায় পাঠ্য বইতে থাকছে, দুদিন পরে দেখা যায় যে যেগুলো আমরা এত কঠোর প্রচেষ্টার মধ্য দিয়ে, এত সংগ্রামের মধ্য দিয়ে বিজ্ঞানীরা, ঐতিহাসিকরা যেগুলোকে আবিষ্কার করলেন, জানলেন, জানালেন, কেউ মনে করলো না এটা আমার মনে হচ্ছে না ঠিক বলে পাল্টে দিল, তখন যারা পড়বে, এই বললাম যে জানে না সে জানে না সে জানে না, যে পড়বে সে ওটাকেই সত্য বলে পড়বে, ওটাকেই সত্য বলে জানবে, সেই অনুযায়ী সে পরীক্ষা দেবে, ওইটা ঠিকভাবে লিখতে পারলেই তবে সে পরীক্ষাতে নম্বর পাবে। এবং তারপরে সে যখন চিন্তা করবে তখন ভ্রান্ত চিন্তা করবে। এই দিকে এখন পুরো দেশটাকে নিয়ে যাওয়া হচ্ছে।
যা যা দেখতে পাচ্ছেন শিক্ষা জগতে ঘটছে, বিজ্ঞান জগতে ঘটছে, সবকিছুর উদ্দেশ্য ওই জায়গাটা ঘুলিয়ে দাও। এই জন্য দেখবেন যে নানা ধরনের অবৈজ্ঞানিক চিন্তার প্রচার প্রসার দেখতে পাবেন। আমি ব্যাখ্যায় যাচ্ছি না, এটা আপনারা জানেন, আমি নতুন করে আলাদা করে বলছি না। এই জন্য দেখবেন যে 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 স্কুল কলেজগুলো আছে সেগুলোতে শিক্ষার যে বুনিয়াদটা ছিল, সেই বিদ্যাসাগরের আমল থেকে যে বুনিয়াদটা অনেক মানুষের অনেক আত্মত্যাগ, অনেক স্বার্থত্যাগের মধ্যে দিয়ে গড়ে উঠেছিল, অনেক প্রচেষ্টার মধ্যে দিয়ে গড়ে উঠেছিল, প্র্যাকটিক্যালি ধসিয়ে দেওয়া হচ্ছে সেটা। এবং কি পড়ানো হবে, কিভাবে পড়ানো হবে, এর কোনো মাথা মুন্ডু থাকছে না। একটুখানি চিন্তা করলে বুঝতে পারবেন। কতজন শিক্ষিত মানুষকে আপনারা দেখেছেন যারা বিজ্ঞান সম্মতভাবে চিন্তা করতে পারে? কতজন শিক্ষিত মানুষকে আপনারা দেখেছেন যাদের মধ্যে হাজার রকম অবৈজ্ঞানিক কুসংস্কার ধারণা ঢুকে বসে আছে? শিক্ষিত, আমি অশিক্ষিত মানুষের কথা বলছি না, শিক্ষিত মানুষ প্রচুর প্রচুর। এরা শিক্ষিত হওয়া সত্ত্বেও মনের মধ্যে ওইগুলো এলো কি করে? আমাদের শিক্ষাটা এমন যে শিক্ষাটা তাকে ঠিকভাবে চিন্তা করতে শেখায়নি, মনের মধ্যে অনেক তথ্য ভাণ্ডার গুঁজে দিয়েছে, সেইগুলোকে লিখে শিখে পড়ে পাঠ পরীক্ষায় লিখে নম্বর পেয়ে শেষ পর্যন্ত উঠতে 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 একসময় তিনি ওই জায়গায় পৌঁছে গেছেন। আমরা দেখে মনে করছি বাবা অনেক শিক্ষিত মানুষ, কিন্তু আসলে কি, আসলে অসার চিন্তা তার মধ্যে ঢোকানো হয়েছে। এই অসার চিন্তা ঢোকানোই কিন্তু এখন প্রচেষ্টা চলছে। এখন আমাদের মধ্যে সেই জন্য যারা বিষয়টাকে একটু বুঝতে পারছি, এটাকে কিন্তু এখন বিদ্যাসাগররা যেভাবে একটা সংগ্রামের মতো করে নিয়েছিলেন শিক্ষা প্রসারকে, আমাদের বিজ্ঞানকে বাঁচানোটাও সেরকম একটা সংগ্রামের মতো করে নিতে হবে। এ নইলে বিজ্ঞান বাঁচবে না। এ এমন একটা আক্রমণ যে আক্রমণটা তরোয়াল নিয়ে হয় না। তরোয়াল নিয়ে যখন আক্রমণ কেউ করে তার বিরুদ্ধে তরোয়াল নিয়ে দাঁড়ানো যায়। যখন একটা চিন্তার বিরুদ্ধে চিন্তা নিয়ে আক্রমণ করে তখন কিন্তু চিন্তা দিয়েই তাকে রুখতে হয়। ফলে আমরা যদি চিন্তার ক্ষেত্রে এই সংগ্রামটাতে না নামি, আমরা যদি না নামি যারা বিজ্ঞানটা পড়েছি, তাহলে কিন্তু বিজ্ঞানকে বাঁচানো যাবে না।
ফলে যে আক্রমণটা সমস্ত দিক থেকে, দেখুন যে যে শিক্ষা যার ভিত্তিতে এগুলো গড়ে ওঠে, যে কোনো একটা দেশ সে কি চেষ্টা করবে না, সে দেশের যারা আগামী প্রজন্ম তাকে এমনভাবে গড়ে তুলব যে সমাজে সে একটা গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যে কেউ পারে না তো, এটা করতে গেলে তাকে জানতে হয়, শিখতে হয়, বুঝতে হয়, দায়িত্ব নিতে হয়, সেই জায়গায় তৈরি করবো। এই তো, তার মানে প্রত্যেক মানুষকে শিক্ষিত করে তুলব। আমাদের দেশে সমস্ত মানুষকে শিক্ষিত করে তুলতে গেলে এটা বহু মানুষ বহুবার বলেছেন, এমনকি যেগুলো সরকারি ভাষ্য, এমনকি যেগুলো সরকারি ভাষ্য, সরকারি শিক্ষানীতি নাইনটিন সিক্সটি এইটে একটা শিক্ষানীতি হয়েছিল, নাইনটিন এইটি সিক্সে একটা শিক্ষানীতি হয়েছিল, তার সেটাকে একটা অ্যামেন্ড করে নাইনটিন এইটি নাইনে আরেকটা শিক্ষানীতি হয়েছিল, তারপরে এবছর এই দু হাজার কুড়ি সালে আরেকটা শিক্ষানীতি হলো। প্রত্যেকটা শিক্ষানীতিতে বলা আছে যে দেশের জিডিপির অন্তত ছয় পার্সেন্ট ব্যয় করতে হবে শিক্ষায়। সেটা যদি করতে হয় তাহলে কেন্দ্রীয় বাজেটের অন্তত দশ পার্সেন্ট ব্যয় করতে হয় শিক্ষায়। সকলেই জানে, সকলে মানেও। কুড়ি সালে শিক্ষানীতি এসছে, আজকে পঁচিশ, এই পাঁচ বছরে এক পার্সেন্টও শিক্ষা বাজেট বেড়েছে কি? বাড়েনি। তার মানে কি? মানে হচ্ছে যে এই কথাগুলো কথার কথা, শিক্ষানীতিতে বলতে হয় বলতে হয়, কিন্তু আসলে সেটাকে বাড়ানোর কোনো ইচ্ছে নেই, কিন্তু শিক্ষানীতি পাল্টাচ্ছে। তাহলে যেখানে পাল্টানো দরকার সেখানে না পাল্টে যদি পাল্টা পাল্টানো হয় অন্য জায়গায়, কোথায় পাল্টাচ্ছে দেখি তো, দেখলেই দেখা যাবে যে আসলে যেগুলো ঢুকছে সেটা কিছু বিশ্বাস ভিত্তিক অবৈজ্ঞানিক চিন্তা ভাবনা ছাত্রদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এটাই। ফলে আমরা যারা বিজ্ঞান পড়েছি, কিছু দূর বিজ্ঞান শিখেছি, তাদেরকে দায়িত্ব দাঁড়ায় না যেখান থেকে আমরা পরবর্তী প্রজন্মকে রক্ষা করব। রক্ষা যদি করতে হয় তাহলে এক তো এর বিরুদ্ধে বলতে হবে, মানুষকে বলতে হবে, আমরা যে চিন্তাগুলো করছি বিজ্ঞান ভিত্তিক চিন্তা করার পদ্ধতি সম্পর্কে পাঁচজনকে জানাতে হবে। এটা করতে গেলে তো নিজেকে জানতে হবে তো আগে, জানাতে হবে বললেই তো হয় না, কি জানাবো, নিজেকে জানতে হবে তো। আর নিজেকে যদি জানতে হয় তাহলে নিজেকে বিজ্ঞান মনস্ক মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। যদি আমরা মনে করি যে আমি যেহেতু ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি যোগ দিয়েছি, মোটামুটি আমার বিজ্ঞান মনস্ক মানুষ হয়ে গেছি, এবার আমার পূর্ণ কর্তব্য হচ্ছে সকলের কাছে বুঝিয়ে দেওয়া, না, আমরা যখন ব্রেকথ্রু সায়েন্স সোসাইটিতে যোগ দিয়েছি তখন আমরা প্রথম ধাপটা ফেলেছি মাত্র, প্রথম পদক্ষেপ, বিজ্ঞান মনস্ক মানুষ হয়ে গড়ে ওঠার প্রথম পদক্ষেপ। বাকিটা তো আছে, সামনে আছে, এটা করতে হবে আমাদের। তার মানে কি, এতদিন ধরে আমার মনের মধ্যে যে চিন্তাগুলো গড়ে উঠেছে সেটা কি ভিত্তিতে গড়ে উঠেছে? সেটা এই শিক্ষা ব্যবস্থা থেকে গড়ে উঠেছে, সেটা এই আশপাশের সমাজটা আমার মনের মধ্যে গুঁজেছে, আমার মন সেগুলো থেকেই উপাদান আহরণ করেছে, সেই রেডিও থেকে, সেই টিভি থেকে, সেই নানাবিধ উপাদান থেকে আমাদের মস্তিষ্ক গ্রহণ করেছে। মানে আমাদের মনের মধ্যে অবৈজ্ঞানিক চিন্তার উপাদানও থাকে। আমি যদি না বুঝি যে এটা আছে এবং এটাকে আমি দূর করতে হবে, কোনোদিন দূর করতে পারবো কি? পারবো না। তার মানে যে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি যোগ হলে প্রথম কাজটা হচ্ছে নিজেকে প্রশ্ন করা, আমি যে চিন্তাগুলো করছি এটা বিজ্ঞানসম্মত কি? আর বিজ্ঞানসম্মত না বিজ্ঞানসম্মত নয়, এর এক নম্বর ইয়ার্ডস্টিক কি? লক্ষ্য করে দেখবেন যে এটা পড়ানো হয় না। এক নম্বর ইয়ার্ডস্টিক কি? যা ভাবছি তার প্রমাণ আছে কি? বিজ্ঞান তো বলে প্রমাণ ছাড়া কোনো কিছুকে গ্রহণ করব না, বলে না? এটা কিন্তু কখনো বিজ্ঞানের কোনো বইতে পড়ানো হয় না, কিন্তু বিজ্ঞান একটা একটা বুনিয়াদি কথা, এক নম্বর কথা, প্রমাণ ছাড়া কোনো গ্রহণ করি না। তাহলে আমি আমাকে যদি প্রশ্ন করি যে আচ্ছা আমি যে এই চিন্তাটা করি, চিন্তাটার পেছনে আমার প্রমাণ কি, কোন প্রমাণের ভিত্তিতে আমি চিন্তাটা করছি, তখন দেখবো যে না, অনেক কিছু আমার মনের মধ্যে গুঁজে গেছে, আর পাঁচজন বিশ্বাস করছে বলে আমি বিশ্বাস করেছি, তাই না? ফলে আমাদের নিজেদের মনের মধ্যে থেকে ওই জিনিসগুলোকে জিজ্ঞেস করতে হবে, প্রশ্ন করতে হবে, প্রমাণ খুঁজতে হবে, না পেলে বলতে হবে না, তাহলে বিশ্বাস করি না এটা। এইভাবে একজন মানুষকে বিজ্ঞান মনস্ক মানুষ হিসেবে গড়ে উঠতে হয়। বিজ্ঞান মনস্ক মানুষ হিসেবে গড়ে ওঠাটাও একটা সংগ্রাম, এই সংগ্রামটা কিন্তু আমাদের করতে হবে। ফলে আমাদের সামনে যে পথটা, সে পথটা কিন্তু সংগ্রামের পথ। সংগ্রামের একটা দিক হচ্ছে নিজেকে পাল্টানো, আরেকটা দিক হচ্ছে আশেপাশের মানুষগুলোকে পাল্টানো, কিন্তু তার আগে হচ্ছে নিজেকে পাল্টানো। ফলে আমি সকলকে অনুরোধ করবো যে এই দিকটা ভেবে দেখবেন যে প্রাথম প্রথম কাজ হচ্ছে আমাদের নিজেদের বিজ্ঞান মনস্ক মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। এর জন্য কিন্তু আমি স্ট্রিং থিওরি জানি কি না এটা ইম্পর্টেন্ট নয়, এর জন্য আমি জেনেটিক্স কত দূর পর্যন্ত জানি এটা ইম্পর্টেন্ট নয়, জানলে ভালো, না জানলে আরো ভালো। কিন্তু পয়েন্ট হচ্ছে যে আমাদের চিন্তা করার পদ্ধতিটা সঠিক কি, এটা আমাদের তৈরি করতে হবে। যে কোনো একটা ঘটনা ঘটুক, আমরা তার পেছনে কার্যকারণ সম্পর্ক খুঁজি কি?
আমাদের প্রশ্ন করতে হবে। এই খোঁজার কার্যকারণ সম্পর্ক খোঁজার এবং খোঁজার একটা পদ্ধতি মেনে খোঁজার, এইটা আমাদের একটা চিন্তা করার পদ্ধতি হিসেবে নিজের মধ্যে গড়ে তুলতে হবে। আর কি, আর হচ্ছে যে এই যে আক্রমণগুলো এখন আসছে, নানাবিধ অবৈজ্ঞানিক চিন্তা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়ার, এই চিন্তাগুলোকে আমাদের প্রতিহত করতে হবে। প্রতিহত করতে গেলে তো একটা বিশাল স্কেল, এত বড় দেশ, কোটি কোটি মানুষ, প্রতিহত করবো কি করে? না, আমার নিজের আশপাশে তো কিছু মানুষ আছে, নিজের আশপাশে যে মানুষ আছে তাদেরকে তো বিষয়টা বলতে পারি, তাদেরকে তো আমি কনভিন্স করতে পারি, এবং করার মাধ্যমে তারা যদি আর পাঁচজনকে কনভিন্স করে তাহলে তার মানে হচ্ছে যে আমরা কিন্তু অসহায় নই, আমরা আর পাঁচজনকে কথাগুলোকে বলতে পারি। কিন্তু মনে রাখবেন যে এই ধরনের এফার্টগুলো ডিসিপেট করে যায়, কিছুদিন পরে স্টিম হারিয়ে ফেলে। একজন মানুষ একটা সঠিক চিন্তা করছে, সে পাঁচজনকে বললো, আর পাঁচজনকে বললো, পাঁচজনকে বললো, কিছুদিন পর দেখা যাচ্ছে আর বেশি দূর এগোচ্ছে না। কেন এগোচ্ছে না? সেটা একটা সাংগঠনিক রূপ নিচ্ছে না। যদি একটা সাংগঠনিক রূপ না নেয় তাহলে কিন্তু এই উদ্যোগগুলো বেশি দিন টেকে না। কিন্তু এটা সাংগঠনিক রূপ নয়, আমরা একত্রিত হলাম একটা চিন্তার ভিত্তিতে, আমাদের বিজ্ঞানকে বাঁচাতে হবে, ডিফেন্ড করতে হবে, বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই চিন্তার ভিত্তিতে আমরা একত্রিত হলাম, আমরা একত্রিত আছি, মতামত বিনিময় করছি এবং তার ভিত্তিতে ক্রিয়া করছি, একত্রিত ক্রিয়া করছি। এইটা যদি হয় তাহলে এটা সাস্টেন করে। তার মানে হচ্ছে যে যেখানে একটা সমাজ, যে সমাজটা আমার মনের মধ্যে নানাভাবে বিষ ঢোকানোর চেষ্টা করছে, আমি যদি সেখানে একটা দ্বীপের মতো খাড়া হয়ে থাকতে চাই তাহলে কিন্তু আর পাঁচটা দ্বীপের সঙ্গে একত্রিত হয়ে থাকতে হয়। তার মানে হচ্ছে যে আমাদের এই কাজটা যে করতে হবে সেটা সংগঠিত রূপে করতে হবে, আর সেই সংগঠিত রূপে মাধ্যমটাই হচ্ছে নয় যে উনি আমাকে রাস্তায় বলেছেন সেই জন্য আমি এসে গেছি, না, একটা তাগিদ আমাদের মধ্যে থাকা দরকার যে আমি যে চিন্তাটা করছি এই চিন্তাটা সঠিক চিন্তা হওয়া দরকার, এক। দ্বিতীয়, সঠিক চিন্তা যদি করি পাঁচজনের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার। এই ছড়িয়ে দেওয়াটা সাকসেসফুল হবে না যদি এটা সংগঠিত হয়। এই কারণে সংগঠিত হওয়া দরকার, এবং সেই সংগঠিত হতে গেলে আমাদের এই তার মাধ্যমটা হচ্ছে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি। এই কারণেই এক নম্বর একটা সংগঠনের, বিজ্ঞান সংগঠনের এতটা প্রয়োজন, এবং এই কারণেই এই যে কলকাতা জেলায় যে কমিটিটা গঠন হলো তার কাছে আমাদের এতটা প্রত্যাশা।
আরেকটা কথা বলি যে এই মানুষের কাছে এইগুলোকে নিয়ে যাওয়ার, মানে আমি একজনকে ধরে যা ধরে বললাম বাবা এবার তুমি বসো, আমি বোঝাবো, ঘন্টা বুঝবে, কিছুক্ষণ পরে সে উঠতে কুচকুচ করবে, পালাতে চাইবে। ফলে ওইটা বোঝানোর মাধ্যম নয়। সুকুমারের একটা কবিতা ছিল না, আয় তোর মুন্ডুটা থেকে ফুটোস্কোপ দিয়ে, হ্যাঁ, সেভাবে মুন্ডু দেখে হবে না। এটা করতে গেলে কিছু মাধ্যমে তার কাছে পৌঁছতে হয়, তার যেটাতে কৌতূহল আছে সেটার মধ্যে দিয়ে তার মধ্যে ঢুকতে হয়। মানুষের কৌতূহল আছে আকাশের জ্যোতিষ্ক সম্পর্কে, কৌতূহল, টেলিস্কোপ নিয়ে হাজির হয়ে গেলে আপনার থেকেই লোকে আসে আকাশের দিকে তাকাতে, আপনার দিকেই আসে। কিন্তু আবার এই আকাশের জিনিসগুলো সম্পর্কে নিয়েই কিন্তু তাদের এত কুসংস্কার, তাই না? যে কোনো দিন আনন্দবাজার খুলুন, যে কোনো দিন বর্তমান খুলুন, যে কোনো দিন আজকাল খুলুন, খুললে একটা আস্ত পাতা দেখা যাবে, যায় না, গ্রহরত্ন, হ্যাঁ, গ্রহ শান্তি, বশীকরণ, হ্যাঁ, রাশিফল, আপনার আজকের দিনটি। বোঝেন কি, এই যে রোজ আমরা দেখছি, এটা আমাদের মনের মধ্যে একটা একটা প্রভাব সৃষ্টি করে। আমার মধ্যে করুক না আট পাঁচটা লোকের মধ্যে করে, এবং যারা আজকে বড় হচ্ছে, আজকে যারা শিশু সেখান থেকে বড় হচ্ছে, তাদের মনের মধ্যে করে। এটা আমাদের প্রতিহত করতে হবে। এবং এই জন্যেই দেখবেন যে এখন এগুলো চলছে এবং এগুলোকে প্রতিহত করার কোনো এফার্ট নেই বলেই দেখবেন যে অপবিজ্ঞানের উপর ভরসা করে মানুষকে শুধু ভুল বোঝানো বলবো না, জালিয়াতি করা, এটার পরিমাণ বাড়ছে। এমনকি মানুষকে খুন করা, ডাইনি নাম দিয়ে খুন করা, এটার পরিমাণ বাড়ছে। বাড়ছে কেন একবিংশ শতাব্দীতে? না, একুশ শতকেও আমাদের চিন্তার মধ্যে বিজ্ঞান ঢোকেনি। এই জন্যই ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই সমস্ত যেগুলো অবৈজ্ঞানিক চিন্তাকে ভিত্তি করে যারা মানুষকে বুজরুকির মাধ্যমে প্রতারণা করে এবং শারীরিক ক্ষতি সাধন করে, তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, মানে এটাকে একটা বেআইনি গ্রহণ ঘোষণা করতে হবে। আমরা দাবি করছি তো।
ফলে এখানে যে দাবিগুলো এসেছে তার মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ দাবি আমরা আমাদের, যে এটা একমাত্র মহারাষ্ট্রে হয়েছিল যখন ডক্টর দাভোলকার এটাকে দাবি করেছিলেন, তাকে খুন করা হয় গুলি করে। তারপরে যখন দেশ ক্ষোভে ফেটে পড়ে তখন মহারাষ্ট্র সরকার ওটাকে গ্রহণ করতে বাধ্য হয়েছিল এবং তারপরে দুটি রাজ্যের সরকার সেটাকে একরকমভাবে গ্রহণ করেছে, কিন্তু কোথাও সেটা প্রচলিত হয়নি, কর্ণাটকে এবং উড়িষ্যায়। কিন্তু সেখানে এখনো পর্যন্ত সে একই ধরনের ঘটনা ঘটে। ফলে এটা আমরা চাইছি সারা দেশেই লাগু হোক, শুধু লাগু হওয়াই নয়, এটাকে অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করতে হবে। দেখুন, রাজা রামমোহন কি সমস্যা ফেস করেছিলেন? তিনি দেখছেন যে সেখানে সতীদাহ হচ্ছে, সতীদাহ বন্ধ করতে হবে। বন্ধ করার উপায় হচ্ছে মানুষের মধ্যে সেটাকে প্রচার করা। শুধু প্রচার করলে কি হবে? না, তার সপক্ষে আইনও দরকার। আইন যদি থাকে তাহলে সেটার সপক্ষে প্রচার করার মাধ্যমে করা সম্ভব। বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ বিবাহ আহ্বান প্রচলন প্রচলন করার চেষ্টা করছেন, তখন তার সপক্ষে সমর্থন কজনের পেয়েছিলেন? খুব কম, বিপক্ষেই ছিল বেশি। কিন্তু আজকে আজকে যখন একশো বছর আগের জিনিস পিছিয়ে দেখি তখন কি মনে হবে, তখন এত রকম সেটাকে প্রতিবাদ করেছে। তার মানে কি না, আইন প্রয়োজন হয়, কিন্তু আইনই সবটা নয়, তার সঙ্গে একটা সামাজিক আন্দোলনের প্রয়োজন হয়। সামাজিক আন্দোলনটাকে যদি আইন থাকে সেটা শক্তি শক্তি সংগ্রহ করতে পারে, শুধু আইন দিয়ে এটা হয় না, সামাজিক আন্দোলনটা লাগে। ফলে আমরা এখন যে আইনটা দাবি করছি এটাই কিন্তু সবটা নয়, তার সঙ্গে সামাজিক আন্দোলনটা লাগবে, মাথায় রাখবেন। ফলে সামনে পথটা অনেকটা, আমাদের অনেক কিছু অর্জন করতে হবে। মনে রাখবেন, অর্জন করে শুধুমাত্র সেই যার অর্জন করার মানে কি বলবো, হিন্দিতে বলে অকাত আছে। ফলে আমাদের এই ক্ষমতাটা অর্জন করতে হবে। ক্ষমতাটা অর্জন করা মানে কি, যে সংগঠনের কথা বললাম, যে সংগঠন থাকলে সংগঠিতভাবে একটা কথা বললে, সকলে মিলে এক বাক্যে কথা বললে, এক ভয়েসে কথা বললে সেটা যে শক্তি পায়।
এইটা যদি আরো বড় সংগঠন হয়, আরো মানুষের মধ্যে ছড়িয়ে যায়, তাহলে সেটা এক সাফল্য অর্জন করতে পারে। ফলে আপনাদের সামনে এই যে কমিটিটা তৈরি হলো, তার সামনে এখন আমাদের যারা সারা ভারতের অন্য জায়গা মিলেও এই সংগঠনটার কাজটা করি, আশাটা অনেকটা। আগামী দিনে আপনারা কলকাতার সমস্ত কলেজে পৌঁছতে পারবেন, সমস্ত স্কুলে আমাদের ইউনিট তৈরি হবে। আমাদের যে একটা বড় কর্মকাণ্ড আছে সায়েন্স লার্নিং সেন্টার, মানে হচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থায় যে দুর্বলতাটা, বিজ্ঞান শিখেও বিজ্ঞান মনস্কতা গড়ে উঠছে না, এই যে ফাঁকটা, ফাঁকটা কেন না বিজ্ঞান পড়ছে অনেকটা। আজ থেকে চারশো পাঁচশো বছর আগে লোকে কোনো একটা জিনিস পড়তো, কেন পড়তো না? বাইবেলে আছে বলে পড়তো। কেন সত্যটা বাইবেলে আছে বলে সত্য? আজকে পড়ছে আর্কিমিডিসের সূত্র, কেন সত্য? না বইতে আছে বলে সত্য। এক্স্যাক্টলি ওই কারণে পড়ে। কেন সত্যটা সে কিন্তু আর যাচাই করে জানছে না, বুঝছে না, সেই চিন্তা ভাবনাটা তাদের মনে গড়ে উঠছে না। এই যে ফাঁকটা, এইটাকে বন্ধ করার জন্যই আমরা এই সায়েন্স লার্নিং সেন্টারটা গড়ে তুলছি। সে সম্পর্কে সম্যক ধারণা, বিজ্ঞানসম্মত ধারণা, প্রশ্ন করে করে ধারণা, যাচাই করে করে ধারণা গড়ে তোলার জন্য যেটা করা দরকার সেটা আমরা করব। এটা করা সম্ভব না যদি সকলকার সহযোগিতা না পাওয়া যায়। আপনারা যদি সকলেই এটা সমাজে সহযোগিতা করে, সহযোগিতা মানে কিন্তু দূর থেকে সহযোগিতা নয়, ভেতরে নেমে সহযোগিতা। এটার মধ্যে আমিও ভূমিকা নেব, আমিও দায়িত্ব নেব। একটা সায়েন্স লার্নিং সেন্টারে আমি মাসে অন্তত দুটো দিন দেব। এই যে কমিটমেন্টটা, এই কমিটমেন্টটা যদি থাকে তাহলে কিন্তু আমরা মানে দেশের চিত্রটাই পাল্টে দিতে পারি। ফলে একটা হচ্ছে যে আমাদের নিজেদের পরিবর্তন করতে হবে, নিজেদের দায়িত্ব নিতে হবে, কমিটমেন্ট করতে হবে এবং আমাদের মধ্যে আরও মানুষকে সামিল করতে হবে। এইটা যদি আমরা করতে পারি, যেটা বললাম, যে কোনো একটা সমাজে দুটো দলের, এমনি মানে বিজেপি কংগ্রেসের কথা বলছি না, আমি বলছি যে কোনো দলে, যে কোনো সমাজে দুটো চিন্তার মধ্যে একটা লড়াই চলে, আমরা দেখতে পাই না লড়াইটা। চিন্তা লড়াই তো তরল নিয়ে লড়াই নয়, চিন্তার লড়াইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি যে চিন্তাটা করছি সেটা আমার ভাবের মধ্যে দিয়ে প্রকাশ করছি, আমার কথার মধ্যে দিয়ে প্রকাশ করছি, আরেকজন সেটা শুনছে, শুনে তার উপর প্রভাব বিশ্বাস করছে, পজিটিভ প্রভাব হোক নেগেটিভ প্রভাব হোক, এর মধ্যে দিয়ে একটা লড়াই চলে। কিন্তু কিসের মধ্যে লড়াই? একটা হচ্ছে বিজ্ঞান চিন্তার লড়াই, একটা অবৈজ্ঞানিক চিন্তার লড়াই। বিজ্ঞান চিন্তার সঙ্গে অবৈজ্ঞানিক চিন্তা একটা লড়াই সমাজের মধ্যে চলছে।
কোনটা জিতবে নির্ভর করছে আমার উপরে, আপনার উপরে, যারা এই লড়াইয়ে সামিল তাদের উপরে। তারা কতটা নিজেদের পাল্টাচ্ছি, কতটা দায়িত্ব নিচ্ছি, কতটা ভূমিকা পালন করছি এর উপরে, এবং কত মানুষকে যুক্ত করছি। যদি আমরা পারি, যদি এই কমিটি যেটা তৈরি হলো সেটা সে ভূমিকা পালন করতে পারে, তাহলে আগামী দিনে কিন্তু কলকাতার বুকে বিজ্ঞানই লড়বে, বিজ্ঞানই জিতবে। আমি এই আশাটা রেখে আজ কথা শেষ করছি।
বলো, কিছু বলবে? বলো, তুমি বলো, খালি গলায় জোরে বলো না, শুনতে পাবে সবাই।
গুড আফটারনুন সবাইকে, সবাইকে শ্রদ্ধা জানিয়ে, মানে আমার কিছু তথ্য আর কি ইনফরমেশন একটু শেয়ার করার ছিল। আমি জানি না, আশা করি আমরা এখানে সকলে ডেলি প্রায় কাগজ পড়ি, যারা আছি ছোট থেকে শ্রদ্ধেয় বড় সকলেই রয়েছেন এবং আমার সহপাঠী বন্ধুরাও রয়েছে এবং আমার জুনিয়রদেরও দেখতে পাচ্ছি। আশা করি সকলে আমরা কাগজ টাগজ পড়ি ডেলি। স্যার একটু আগে আনন্দবাজারের কথা বলছিলেন এবং বর্তমান পত্রিকার কথা কথা বলছিলেন।
অভিক, বলছি যে সময় কম তো, তোমার যদি কিছু প্রশ্ন থাকে তুমি রাখতে পারো, বাকিটা যেটা তুমি জানাতে চাইছো সেটা পরে আমাদেরকে জানিও, ঠিক আছে? আমরা কলকাতা তৃতীয় কলকাতা তৃতীয় কলকাতা জেলা বিজ্ঞান সম্মেলনের একদম শেষ প্রান্তে উপনীত হয়েছি। যদিও আমাদের যে আমরা প্রোগ্রাম শিডিউল যেভাবে আপনাদেরকে দিয়েছিলাম সেভাবেই সবটা হয়নি, তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসূচি আমাদের এখনো বাকি। সেটা হলো, আপনারা দেখেছেন আমাদের যে শিডিউল ছিল সেখানে আমরা একটা পপুলার সায়েন্স শো এখানে করবার কথা বলেছিলাম, সেটা একটা বিশেষ কারণের জন্য আমরা।